আমি প্রত্যেকটা মানুষের মুখে মুখে শুনে আসছি, বাবা মায়ের চোখে নাকি প্রত্যেকটা সন্তানই সমান, একই রকম। আসলে এই কথাটার ভিতরে কতটুকু যুক্তি আছে আপনারা কি আমাকে একটু বলবেন? আমার তো মনে হয় না যে বাবা মা তার প্রত্যেকটা সন্তানকে একই চোখে দেখে, একই রকম ভালোবাসে, একই রকম তাদের চাহিদা মেটায়। আমার মতে আমি এমন হাজারো ফ্যামিলি দেখেছি যেই সন্তানটা একটু চুপচাপ, বাবা মা যা দেয় তাই নিয়ে নেয়, তা নিয়েই সন্তুষ্ট থাকে, দিন শেষে সেই সন্তানটাই সবসময় ঠকে। আর যেই সন্তানটা একটু জিদ করে বেশি, হ্যাঁ, সব কিছু তাকে দিতেই হবে দিতেই হবে, সেই সন্তানটাই দিন শেষে ভালো থাকে। কেন রে ভাই? যেই সন্তানটা চুপচাপ থাকে, বাবা মার বাধ্য থাকে, সেই সন্তানটার চোখে কি একটু আলাদাভাবে নজর দেওয়া যায় না? কারণ যেই সন্তানটা রকচটা একটু রাগী থাকে বেশি, সে তো এমনিতেও তার হক আদায় করে নেবে, অমনিতেও আদায় করে নেবে, বরঞ্চ একটু বেশিই নেবে। কিন্তু যেই সন্তানটা চুপচাপ থাকে, তোমার ইচ্ছার বিরুদ্ধে একটা কথা বলে না, যে এই কথাটা বললে আমার বাবা মা কষ্ট পাবে, এই চিন্তাটা করে, তাদের দিকে কি একটু এক্সট্রাভাবে তাকানো যায় না? কেন এই বিচার কেন? প্রত্যেকেই বলে আমার সন্তান, আমি তো সবাইকেই ভালোবাসি, কিন্তু সবাইকেই যদি ভালোবেসে থাকে তাহলে সবার ভিতরে এত দ্বিধাদ্বন্দ্ব কেন? সবাইকে কেন আলাদা চোখে দেখা হয়? এক সন্তানকে একদম দিতে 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 একদম ভরপুর করে দেবে, আর আরেক সন্তান রাস্তায় থাকলো না কোথায় থাকলো সেটার খোঁজ খবরও নেবে না। কিন্তু দিন শেষে দেখা যাবে যে সন্তানটাকে সব থেকে বেশি অবহেলা করেছে, সব থেকে বেশি অবহেলার চোখে দেখেছে, সেই সন্তানটার পাশে এসে দাঁড়িয়েছে। কিন্তু তখন বুঝলে কী লাভ হবে? যা ঠকানোর সেটা তো প্রথম থেকেই ঠকিয়ে দিয়েছেন। তবে প্রত্যেকটা বাবা মার কাছে কিন্তু আমার একটা অনুরোধ থাকবে, অবশ্যই প্রত্যেকটা সন্তানকে আপনারা সমান চোখে দেখেন, না হলে দেখবেন একদিন সৃষ্টিকর্তার কাছে গিয়েও আপনারা কোনো জবাবদিহি করতে পারবেন না। একটা বাবা মা কিন্তু খুব ভালো করে জানে তার কোন সন্তানটা কোন রকম। যেমন আমি জানি আমার কোন সন্তানটা কোন রকম। আমার তিনটা সন্তান কিন্তু তিন রকম, কারোর সাথে কারো মিল নেই, এটাই বাস্তবতা, এরকমটাই হয়। বলতে পারেন আমার মারিয়ামটার অনেক জিদ বেশি, আর আমার দীপ্তি শিখা কিন্তু একদম চুপচাপ থাকে, তারা অল্পতেই সন্তুষ্ট থাকে, তাদের তেমন কোনো চাহিদাও নেই। তাই বলে কি আমি সবসময় মারিয়ামের চাহিদাই পূর্ণ করব, আমার দীপ্তি শিখাকে ভুলে যাব? সেটা কি আমার জন্য ঠিক হবে না ভুল হবে? আপনারা বলেন। আমার দীপ্ত শিখা চুপচাপ থাকে বলে কি আমি ওদেরকে ঠকিয়ে যাব, ওদের কোনো চাহিদা পূর্ণ করব না? এটা কি বাবা মা হিসাবে আমার দায়িত্বের ভিতরে পড়ে নাকি পড়ে না? আমার মতে যে সন্তানগুলো আমার চুপচাপ থাকবে, অল্পতেই চাহিদা মিটে যাবে, বরঞ্চ তাদের কাছে একটু এক্সট্রা নজর দিয়ে দেখব, তাদের যেটা প্রয়োজন তারা না চাইতেই যেন আমি দিতে পারি, সেই চেষ্টাটা করব। কারণ মারিয়াম তো একটু জিদি, সে তো তারটা আদায় করেই নেবে, যেটা জিদ করবে না তারটা না চাইতেই যেন পেয়ে যায়, সেটা হওয়া উচিত। যাই হোক, অনেক কথা বলে ফেলছি, আবার কিছু কিছু মানুষ এসে বলবে এই যে জ্ঞান দিতে শুরু করছে। এটা জ্ঞান না রে ভাই, এটা বাস্তবতা। আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা উচিত। যেসব বাবা মা সন্তানদেরকে আলাদা আলাদা চোখে দেখে, তাদের গায়ে খুব বেশি গিয়ে লাগবে সেটা আমি খুব ভালো করে জানি। তারা যে কত রকমের কথা শোনাবে সেটাও আমি ভালো করে জানি। তবে এই জিনিসগুলো আসলেই মানা উচিত প্রত্যেকটা বাবা মার, আমি মনে করি। এখন বাদবাকিটা আপনাদের কাছে। তো যাই হোক, এই ভিডিওটা হচ্ছে আমার ঈদের 2 দিন আগের। মারিয়ামকে নিয়ে শপিংয়ে গিয়েছিলাম। তো আমি শপিংয়ে যাব, মারিয়াম কিছু চাইবে না সেটা কি হয়? ওর জন্য চাইলেও নিতে হবে, না চাইলেও নিতে হবে। তো মারিয়ামের জন্য একটা ড্রেস নিয়ে এই তো আমি আমার সংসারের কিছু টুকিটাকি জিনিস কেনার জন্য চলে সেগুলোও নিয়ে নিলাম। আসলে সত্যি কথা বলতে গেলে আমি আমার ড্রেস, জুয়েলারির চাইতে বেশি পছন্দ করি সংসারের জিনিসপত্র কিনতে। এক একজনের এক এক রকমের পছন্দ, এক একজনের এক এক ধরনের টেস্ট। কিছু কিছু মানুষ আছে যারা কিনা নিজের জন্য শপিং করতে খুব বেশি পছন্দ করে, কিন্তু আমার বেশি পছন্দ হয়, বেশি ভালো লাগে সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটার মাধ্যমে। আমি নিজের জন্য খুবই কম শপিং করি, ইভেন বাচ্চাদের জন্য অনেক বেশি করি, সংসারের জন্য অনেক বেশি করি। এটাতেই আমার ভালো লাগে, এটাতেই আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো কিছু কিছু মানুষ আবার এটাও বলবে, আবার এগুলো বলার কি আছে, যাদের সংসার আছে তারা তো সংসারের জন্য করবে। আরে ভাই, সবাই কিন্তু সংসারের জন্য করে না। আমার এটা ভালো লাগা, এটা আমার পছন্দ, এটাতে আমি তৃপ্তি পাই। যাই হোক, যেহেতু বৃষ্টি বাদলের দিন, এখানে খুব সুন্দর সুন্দর স্যান্ডেল পাওয়া যাচ্ছে বৃষ্টির ভিতরে পরার জন্য। তো চিন্তা করলাম ছেলেটার জন্য এক জোড়া নিয়ে নেই, ছেলেটা আমার খুশি হয়ে যাবে। এই তো, আল্লাহ হাফেজ।